আপনার পিঠ দেয়ালে ঠেকে গেছে, আপনি অনেক চিন্তিত, অনেক প্রেশানি হচ্ছেন, জীবনে কি করবেন এই নিয়ে আপনি অনেক টেনশন করতেছেন, আপনার দিনকালও ভালো যাচ্ছে না। তাহলে ভিডিওটা আজকে আপনার জন্য সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখতে তাহলে থাকুন। চারটি আমলের কথা বলবো ইনশাআল্লাহ। চারটি আমল যদি আপনি করতে পারেন লাগাতারভাবে, অবশ্যই আপনার ভাগ্যের দরজা খুলে যাবে। আপনি নিজেও কল্পনা করতে পারবেন না আপনার রিজিক কিভাবে চলে আসছে, অর্থাৎ আপনার ভাগ্যটাকে কিভাবে আল্লাহ তাআলা পরিবর্তন করে দেবে এই আমলের উসিলায়। আপনি কল্পনার বাইরে আল্লাহ তাআলা আপনার রিজিক এমনভাবে বিকল্পনার ভাবে আপনাকে দিয়ে দেবে। অতএব আপনি এখন অনেক প্রেশারের ভিতরে আছেন, আপনি ভিডিওটা দেখুন ধৈর্য সহকারে। আটটি আমল, যে চারটি আমল, সে চারটি আমল আপনি লাগাতারভাবে পালন করুন। ভিতরে একটা একিন রাখতে হবে, এমন না যে আপনি একটা ভিতরে খেয়াল রাখলেন যে আমি এক মাস একটু করে দেখি হয় কিনা, এরকম কোনো এরকম ফিকিরে মনে না করা হয়। ভিতরে এরকম দৃঢ়তার সাথে রাখতে হবে যে অবশ্যই হবে, হবে না কেন, অবশ্যই হবে, এরকম একটা ভিতরে বিশ্বাস ওই একিনের সাথে আপনি আমলগুলো করবেন ইনশাআল্লাহ অবশ্যই আপনি ফলাফল পাবেন। যদি পরীক্ষিত করার জন্য করেন, দেখা যাচ্ছে যে এক পাঁচ দিন সাত দিন করে দেখি কি হয়, এরকম হলে হবে না। অবশ্যই আপনাকে লাগাতার নিয়মিত সাথে করতে হবে, তাহলে অবশ্যই আপনি এই বিপদ থেকে, আপনার যত বিপদ আছে সমস্ত বিপদ থেকে অবশ্যই আপনি রেহাই পাবেন। প্রথমে এক নম্বর যে আমলটা হলো সেটা হলো ইস্তেগফার, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই আমলটার প্রতি তো আপনি তাকিদ দেন, এই আমলটা আপনি বেশি বেশি করেন। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবন দশার সামনে এবং পিছে কখনো গুনাহ ছিল না, তারপরও তিনি লাগাতার সত্তর একশো বার প্রত্যেকটা দিন ইস্তেগফার পড়তেন। আর ইস্তেগফার অর্থ হচ্ছে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া। আপনি যখন ইস্তেগফার লাগাতার পাঠ করতেই তাহলে থাকবেন, আপনার কি হবে, আপনার জীবনে কোনো গুনাহ থাকবে না, আপনি মাসুম হয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনাকে মুস্তাফিদ দা বানাই দিবে, অর্থাৎ আপনি যেটাই আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন সেটাই আপনি পেয়ে যাবেন। আল্লাহ তাআলার কাছে আপনি যা চাবেন আপনি সাথে সাথে সেটা পেয়ে যাবেন। অর্থাৎ আল্লাহ তাআলা আপনাকে মুস্তাফিদ দাওয়া, অর্থাৎ আপনাকে দোয়া কবুল করনে আল্লাহ মানুষ বানাই ফেলাই দিবে। অর্থাৎ দেখা যাচ্ছে কি আপনি যখন ইস্তেগফার লাগাতার পাঠ করতে থাকবেন। একটি ঘটনা আছে যে রুমি রহমতুল্লাহ আলাইহির কাছে এক লোক এসে জিজ্ঞাসা করতেছেন, হুজুর আমার তো ও ছেলে সন্তান হচ্ছে না, আমি কি এমন আমল করতে পারি? আর এক লোক এসে জিজ্ঞাসা করতেছে, হুজুর এবার তো ফসল হচ্ছে না, ফসল মানে বৃষ্টি হচ্ছে না, এখন কি আমল করতে পারি? আর একজন লোক এসে জিজ্ঞাসা করতেছেন যে হুজুর আমার তো সংসারে বরকত নাই, অর্থাৎ আমি রোজগার করি কিন্তু আমি কোনো বরকত পাচ্ছি না, কি আমল করতে পারি? ঠিক আছে, তখন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন যে তোমরা ইস্তেগফার, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই আমলটা বেশি বেশি করো। তখন পাশে থেকে একজন ব্যক্তি বলে যে তিনজন ব্যক্তি তিন ধরনের সমস্যা, হুজুর আপনি একটি আমল কেন দিলেন? বললেন এই একটি আমলেই সমস্ত কিছু মানে করতে পারে, এই একটি আমলে যদি কেউ কন্টিনিউ ভাবে করতে পারে তাহলে দেখা যায় সমস্ত বিপদ এবং সমস্ত বালা মুসিবত আল্লাহ তাআলা দূর করে দিবেন। অর্থাৎ মোস্তফা দাওয়ার ভিতরে এমন একটা ঘটনাও আছে যে ইমাম হাম্বালি, তিনি একজন ইমাম, অর্থাৎ এক রুটি না একটা রুটি বিক্রি করতেছেন, রুটি বিক্রি করতেছেন আর ইস্তেগফার পড়তেছেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তখন ইমামে হাম্বল ওই রুটিওয়ালাকে জিজ্ঞাসা করলো, তুমি এমন কি পড়ো, রুটি বানাও আর কি পড়ো? তিনি বলে, আমি ইস্তেগফার পড়তেছি, আমি এই ইস্তেগফার পড়িয়ে আল্লাহ তাআলার কাছে যা যা চেয়েছি আমি তাই পেয়েছি। ইমামে হাম্বল তিনি অবাক হয়ে গেলেন, তুমি যা চেয়েছো তাই পেয়েছো? তখন বললো ওই যুবক বলে, আমি শুধু একটি পাইনি, সেটা কি? সেটি বলে হচ্ছে কি, আমি শুনেছি এই যুগের সবচেয়ে বড় একজন বুজুর্গ ব্যক্তি আছে ইমামে হাম্বল, তাহাকে আমি একটু খেদমত করতে চাই, তাকে আমি একটু মোসাফা করতে চাই। ইমামে হাম্বল চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিয়ে বললেন, হে যুবক, তোমার মানে তুমি ইমামে হাম্বলের কাছে যাওয়ার প্রয়োজন হবে না, আল্লাহ তাআলা তোমার কাছে ইমামে হাম্বলকে নিয়ে আসছেন। অর্থাৎ এই ইস্তেগফারের এতটা পাওয়ার, আর ইস্তেগফার বেশি বেশি পাঠ করবেন, দেখবেন যে আপনার জীবন থেকে সমস্ত কিছু আল্লাহ তাআলা দূরে সরিয়ে দিবেন। এটা চলে গেল এক নম্বর। দুই নম্বর হলো যে দরুদ শরীফ পড়া, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পড়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা তোমার জন্যই যথেষ্ট হয়ে যাবে তুমি যদি অন্য কোনো দোয়া নাও করো। অর্থাৎ আপনি যদি অন্য কোনো দোয়াও না করেন, এই দরুদের প্রতি যদি আপনি মহব্বত করেন, দরুদ শরীফ যদি আপনি পাঠ করতে তাহলে থাকেন, দেখা যাচ্ছে এর ওসিলায় আল্লাহ তাআলা মাফ করেন। একজন ব্যক্তি মনে করেন যে রেগুলার যতটুকু দরুদ পড়ে, সেইটা জিবরাইলের মাধ্যমে একটা ফেরেশতার মাধ্যমে আল্লাহ রসুলের কবর মোবারকে পৌঁছে দেওয়া হয় যে ইয়া রাসূলুল্লাহ, আপনার নামে এমন একজন ব্যক্তি এতটা দরুদ পাঠ করছে। তাহলে এবার হিসেব করে দেখুন, আর দরুদের প্রতি হচ্ছে আপনি যখন দরুদ পড়বেন আপনার দশটা গুনাহ মাফ হয়ে যাবে, দশটা রহমত নাজিল হয়ে যাবে। অর্থাৎ দরুদের দ্বারাই আপনার রোজের ভিতর বরকতের ফায়সালা আল্লাহ তাআলা করে দিবেন। অর্থাৎ বেশি বেশি যত বেশি পারেন আপনি দরুদ শরীফ পাঠ করবেন, রসুলের প্রতি মহাব্বত জেগাবেন। দেখেন রসুল আল্লাহ তাআলার প্রিয় বান্দা, অর্থাৎ আপনি যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসবেন, অটোমেটিক আল্লাহ তাআলাকে ভালোবাসা হয়ে যাবে। আর আল্লাহ তাআলা তো দেখতেছেন যে আপনি আল্লাহ তাআলার বন্ধুকে ভালোবাসতেছেন, আল্লাহ তাআলাও আপনাকে ভালোবাসবে। অতএব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করতে হবে, তাহলে আপনার জীবনের সমস্ত প্রেশারই দূর হয়ে যাবে। তিন নম্বর হলো যে দোয়া ইউনুস, অর্থাৎ কি দোয়া ইউনুস পাঠ করা। দোয়া ইউনুসটা হলো কি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা আমরা আসলে সচরাচর মানুষ ভাবে এটা একটা ইউনুস নবীর একটা ঘটনা, মাছের পেট থেকে তিনি বের হয়েছে, এটা আমরা আসলে সকলেই জেনে থাকি এবং অনেক মানুষই জানি। কিন্তু এই দোয়াটা শুধুমাত্র বিপদের সময় পড়তে হবে না, এটা আপনি লাগাতার পড়তে দাঁড়িয়ে থাকেন, দেখবেন এটা হচ্ছে বিপদের জন্য একটা মহা ঔষধ। মনে করেন যে বিপদ আপনি পড়ছেন, এই দোয়াটা করলাম, দেখা যাচ্ছে অনেক মাদ্রাসায় ছাত্রদের দ্বারা, অনেক মানুষদের, আলেমদের দ্বারা একটা খতমের ব্যবস্থা করা হয়, মানে মানুষ বিপদে পড়লে দেখা যাচ্ছে কি আসলে এটা এমন একটা দোয়া, শুধু ইউনুস নবীর জন্য এই দোয়াটা না, এটা সারা উম্মতের জন্য, এটা সারা মানুষের জন্য, এটা সারা পৃথিবীর সমস্ত মানুষ আসবে যাবে সবার জন্য এই দোয়াটা আল্লাহ তাআলা উন্মুক্ত করে দিয়েছেন। আপনি এই দোয়াটা বেশি বেশি করে পাঠ করুন, আল্লাহ তাআলার কাছে এটা বলে বলুন, হ্যাঁ আল্লাহ, আপনি এই দোয়াটা পাঠ করে বলেন, এই দোয়ার ওসিলায় আমাকে আপনি মুক্তি দান করেন, এই দোয়ার ওসিলায় আপনি আমাকে আপনি আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দেন। এইভাবে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে তাহলে থাকুন, এটাকে কন্টিনিউভাবে শক্ত করে ধরে রাখুন। এমনভাবে একটা ফিকির করবেন যে আমার এই আমলগুলো কন্টিনিউভাবে করতেই হবে। রেগুলারভাবে আপনি সময়কে ভাগ করে নেবেন যে আমি এই সময়টায় এই দোয়াগুলো পাঠ করব। এভাবে আপনি কন্টিনিউভাবে করুন, ভিতরে ইয়াকিন রাখুন, বিশ্বাস রাখুন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে দেবেন। তিন নম্বর, চার নম্বর চলে গেল। চার নম্বর হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এই একটা দোয়া। এটা হলো আল্লাহ তাআলার বড়ত্ব, আল্লাহ তাআলার ক্ষমাশীলতা সম্পর্কে আপনাকে অবগত। অর্থাৎ এই যে একটা দোয়া ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এইটা মনে করেন যে এইটা বলিয়া যখন কোনো ব্যক্তি দোয়া করে আল্লাহ তাআলা সে তার দোয়াকে ফিরাই দিতে লজ্জা বোধ করে। এত একটা পাওয়ারফুল একটা বিষয়, এত পাওয়ারফুল একটা আমল। অতএব এই আমলটাকে আপনাকে কন্টিনিউ ভাবে ধরতে হবে। এই যে যে চারটি আমলের কথা বললাম, এই চারটি আমল ভাবে আপনি কন্টিনিউ ভাবে করতে তাহলে থাকুন, শক্তভাবে করতে তাহলে থাকুন। অতএব হলো মেন কথা হলো যে আপনি আপনার সময়কে নির্ধারণ করেন। আপনি ফজরের নামাজ পড়তেছেন, ফজরের নামাজ পড়ে একটু হাঁটাচলা করতেছেন বা মাঠে যাচ্ছেন, কৃষিকাজ করতেছেন, আপনি তখন ইস্তেগফার পাঠ করুন, ইস্তেগফার পাঠ করুন। আপনি কিছু আবার যখন জোহরের সময় হয়ে আসলো, জোহর থেকে আসর পর্যন্ত আপনি আরেকটা আমল করুন, আবার আসর থেকে মাগরিব পর্যন্ত আপনি আরেকটা আমল করুন, আবার মাগরিব ঈশা থেকে দেখা যাচ্ছে ঘুমের আগ পর্যন্ত আপনি আরেকটা আমল করতে পারেন। এভাবে আপনি আমলকে ভাগ করে নেন। আসলে দুনিয়াবি অযথা কথা বলে অযথা সময় লস না করে আখিরাতের জন্য পুঁজি করুন। আল্লাহ তাআলার কাছে এইভাবে দোয়া করুন, আল্লাহ তাআলা যেই সব আমল করলে তুমি খুশি হও, যেই পথে চললে তুমি খুশি হও, আমাকে ওই পথে চলান। দুনিয়াবি ধনশাহী সম্পত্তির মালিক হলেনই, কিন্তু দেখা যাচ্ছে কি আপনার ভিতরে শান্তি তো নয়। কিন্তু আপনি আমলগুলো করুন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে এতটা শান্তি দেবেন। আপনি যদি এক টাকা ইনকাম করেন, ওই এক টাকার ভিতর আল্লাহ তাআলা দেখবেন এত পরিমাণে বরকত দেবে যা অন্য লক্ষ টাকার থেকেও বেশি বরকত পাবেন। অতএব এই আমল চারটিকে আপনি নিজের মতন করে নিজেকে শক্ত করে আঁকড়িয়ে ধরবেন। মনে করেন যে আপনি চেষ্টা করবেন যে আমার জীবন চলে যাক, যত জীবন বেঁচে আছি, যত জীবন বেঁচে থাকবো, আমি আমলগুলো করতে তাহলে থাকি, ভিতরে বিশ্বাস রাখুন অবশ্যই আল্লাহ তাআলা দেবে। আল্লাহ তাআলা মানুষকে দেওয়ার জন্যই মানুষকে অজুহাত খোঁজে যে মানুষ কোন বিষয় কোন উসিলায় আমার কাছে চায়, কোন দিক দিয়ে চায়। এইভাবে আল্লাহ তাআলার কাছে আপনি চান, এই আমলগুলো কন্টিনিউভাবে করুন, দেখবেন যে আপনার মোনাজাতও ধরা লাগবে না। আল্লাহ তাআলা তো আপনার অন্তরের খবর জানে, আল্লাহ তাআলা তো আপনাকে জানে যে আপনি কোন প্রেশারে আছেন, কোন দুশ্চিন্তায় আছেন, কোন বিপদে আছেন, কি করতেছেন না করতেছেন, আল্লাহ তাআলা তোমার সবই জানে। আপনি যখন এই আমলগুলো কন্টিনিউভাবে করতে তাহলে থাকবেন, দেখবেন যে এই ওসিলায় আল্লাহ তাআলা আপনাকে সমস্ত বিপদ থেকে, সমস্ত বালা মুসিবত থেকে, সমস্ত মানে খারাপি থেকে আল্লাহ তাআলা আপনাকে অটোমেটিক অলৌকিকভাবে মানে একটা অলৌকিকভাবে আপনাকে হেফাজত করে নেবে। আপনার যেখান থেকে রিজিক আসার কথাও না, দেখবেন যে সেইখান থেকে রিজিক চলে আসতেছে। আপনি এই বিপদ থেকে বাঁচা সম্ভবও না, তারপর দেখেন আপনি এই বিপদ থেকে বেঁচে গেছেন। অর্থাৎ এই যে দোয়া ইউনুসটা, এটাও হলো বিপদের জন্য, মানে এই চারটি আমলই, অর্থাৎ এই চারটি আমলই আপনার সমস্ত থেকেই আপনাকে হেফাজত করে। আপনার মানে আপনার দেখতেছেন আর কোনো গতি নাই, আপনার পিঠটা দেয়ালে ঠেকে গেছে, আপনি এখন নিরুপায় হয়ে গেছেন, তাহলে এই আমলগুলো আপনি করুন, আপনি করে দেখুন, দেখবেন অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে দেবে।
অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে দেওয়ার জন্য আছে, শুধু আপনি চান। এই আমলগুলো কন্টিনিউ করুন, শক্তভাবে ধরুন, দেখবেন যে অবশ্যই আপনি সবকিছু পাচ্ছেন। যেটা আপনার পাওয়ার সম্ভাবনা না, যেটা আপনি পাবেন না, অসম্ভব না, কিন্তু এই আমলের এত পাওয়ার হবে, এই পাওয়ার এই অনুযায়ী আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দেবে। অতএব এই আমলগুলো আঁকড়ে ধরুন, শক্তভাবে ধরুন। আল্লাহ তাআলা প্রত্যেকটি মানুষকে, আমাকে আপনাকে সকলকে এই আমলগুলো শক্তভাবে জীবন যতদিন হায়াত আছে কন্টিনিউভাবে মনে করতে পারি, আল্লাহ তাআলা মনে আমাদেরকে সেই তৌফিক দান করে। আমিন।